কম দামে ভালো খাবারের সন্ধান এবার বেলেঘাটার চোখের খিদের দোকানে, যেখানে বাটার টোস্ট, জেলি টোস্ট, ডিম সিদ্ধ, অমলেট এবং বিভিন্ন রকমের আইটেম পাওয়া যায় এই দোকানে। এবং এই দোকান কিন্তু একেবারে সকাল 7টা থেকে দুপুর 1টা পর্যন্ত খোলা থাকে। এবং তোমাদের একটা হিডেন কথা আমরা বলি, সেই হিডেন কথা একেবারে ভিডিও শেষে তোমরা জানতে পারবে। এবং এই দোকান শুধুমাত্র সকালেই নয়, রাতের বেলাতেও কিন্তু এই দোকান বসে। সন্ধ্যে 7টা থেকে রাত্রির 11টা পর্যন্ত এই দোকান খোলা থাকে। একদম কম দামে ভালো কোয়ান্টিটির খাবার খেতে হলে অবশ্যই তোমরা এই দোকান থেকে ট্রাই করো। এবার লোকেশনে আসি। বেলেঘাটার 35 নম্বর বাস স্ট্যান্ডের একদম সামনে, অর্থাৎ আনোখা বিরিয়ানির দোকানের একেবারে উল্টো দিকে রয়েছে এই চোখের খিদে দোকান, যেখানে বিভিন্ন রকমের আইটেম পাওয়া যায়। এবং রাতের বেলায় মাটন টেংরি, চিকেন চটপটি, আটার রুটি, তড়কা, মাটন টেংরি এবং বিভিন্ন রকমের আইটেম পাওয়া যাচ্ছে রাতের বেলা।
আচ্ছা, খুলে দেখো।
এবার দামের দিকে আসা যাক। মাটন টেংরি পার পিস 20 টাকা এবং মাটন চটপটি পার প্লেট 40 টাকা করে এবং চিকেন চটপটির দাম রয়েছে এখানে মাত্র 30 টাকা। আটার রুটির দাম রয়েছে 4 টাকা এবং একদম কম দামে কিন্তু তোমরা এখানে খাবার পেয়ে যাচ্ছ। তোমরা অবশ্যই এখানে এসে একবার ট্রাই করে দেখো এই বেলেঘাটা 35 নম্বর বাস স্ট্যান্ডের একেবারে অপর দিকে। এবং হিডেন কথাটা হলো, এই দোকানটা কিন্তু আমাদেরই, অবশ্যই একবার এসে খেয়ে দেখো এবং।